এই সানডে ছাড়া এই দৃশ্য আমার ব্লগে হচ্ছে বিরল। এই একমাত্র সানডেতেই আমার কাজ শুরু হয় বিছানা গোছানো দিয়ে। যদিও আর্লি ইন the morning আমি উঠিনি, একটু লেট করেই উঠেছি, কিন্তু যখনই উঠি না কেন আগে বাসি বাসন মেজেছি, মেজে ঘষে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে নাইটি ছেড়ে দাঁত ব্রাশ করে তারপরে এই বিছানা গোছাতে এসছি। আর এই লম্পঝম্প গোছাতে আমার বেশি কষ্ট হয় জানো তো, এই কবে যে শীতটা যাবে। এবার শীত সুন্দরী একেবারে জাঁকিয়ে বসেছে, এ বোধহয় সংসারে ঝামেলা করেই তারপরে এসেছে, তার আগে আর যাচ্ছে না, বুঝেছো? মান অভিমান ভাঙবে তারপরে এ যাবে। আর এদিকে আমাদেরও গরম চালু হয়ে যাবে। একদিকে ভালো, কারেন্টের বিলটা পুড়ছে না। আর এই বেডশিটটা কবে থেকে আমার পাতা আছে দেখো, ওইদিকে আমি জানলা দিয়ে দেখতে পাচ্ছি আমার সিটি কিন্তু পইরে গেছে। চলো সকালের খাবারের ব্যবস্থাটা আগেই করে নিলাম। বলেছিলাম না যে সকালবেলা উঠে আগে আমি বাসি কাজ সেরেছি, তারপরে বাসি নাইটি ছেড়ে তারপরে বিছানা গোছাতে এসেছি। এদিকে ঘরটাও আমি ঝাড় দিয়ে নিলাম। সকালে এক পোস্ত ঝাড় দিয়েছি বাসি ঘর, কিন্তু ওই যে বিছানা পরিষ্কার করলে দেখবে একদম ঝাড় লণ্ঠন ঝাড়লেই না একটু কোথার থেকে কোথার থেকে নোংরা বেরোবেই। আর বেশিরভাগই কিন্তু কি বেরিয়েছে জানো, মুড়ি বেরিয়েছে।
চলো এদিককার পর্ব মিট গিয়েও বিছানা টিছানা গোছানো কমপ্লিট। এদিকে কুকার বাবু আমার ঠান্ডা হয়ে গেছে, রাগ হয়েছিল খুব, সিটি সিটি মেরে একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর এ এখন বেরোবে, দেখা যাক রবিবারের বাজার কি নিয়ে আসে। রবিবার বলে কথা, একটু স্পেশাল কিছু না খেলে হয়। হ্যাঁ দেখো পুরো ঠান্ডা, আমি হাত দিচ্ছি তাও সহ্য করে নিতে পারছি। আমি তো ইন্ট্রোই দিইনি। চলো গুড গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি সর্বাণী অনেকটা ভালো আছি। আর আজকে গুডু গুডু মর্নিং কি বলবো, সকালটা শুরু হয়েছে অনেক লেট করে, তবে গুডু গুডু ভাবেই শুরু হলো। তো চলো লেগে পড়া যাক।
আটাটা ভালো করে মেখে নিয়ে আগে ময়মটা দিয়েই নিলাম, ওই যে চিনি আর একটু নুন আর একটুখানি সাদা তেল, ব্যাস এই হচ্ছে আমাদের ময়ম। তারপরে গরম জল দিলাম। এই কাজটা করতে আমার খুব ভালো লাগে, গরম জলে আটা মাখতে। আর এদিকে করে নিয়ে আমি পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে ধনেপাতা কুচিয়ে নিই। আলু তো আগেই সেদ্ধ করে রেখেছি, ব্যাস আলুটা একটু খোসাটা ছাড়াতে হবে, ওইটা আগে করে নিই। আলু তাও কাটাকাটিটা চালু যখন করেছি আগে কেটেই নিই, হাতের কাজ রেখে আর কি হবে বলো দেখে। কিন্তু কড়াই কিন্তু আমার একেবারে গরম তেতে গেছে, বলছে এক্ষুনি ঢেলে দাও সব। আমি একটা একটা করে কাটছি আর একটু একটু করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি। আর এখনকার পেঁয়াজের রঙগুলো না কি সুন্দর, কিন্তু ঝাঁঝ নেই, দেখলে হবে কি এর কোনো গুণ নাই, মানে দেখতেই শুধু সুন্দর মাকাল ফল, গুণ সেভাবে নেই, রস কম। যাই হোক সব কাটাকাটিগুলো ঝপাঝপ টপাটপ করে নিয়েছি, নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, প্রায় ভাজা ভাজাই হয়ে গেছে। এবার ওই যে বললাম আলুর খোসাটা ছাড়াতে হবে, খোসাটা ছাইড়ে নিয়ে দিয়ে দেবো। আমি আগে থেকেই না নুন দিয়ে নিলাম, কেন বলো তো? তার কারণ হচ্ছে পেঁয়াজটা একটু কাটা না আমার মোটা মোটা হয়ে গেছে, মুখে বাঁধবে পরোটার মধ্যে, এই জন্য আগে থেকেই নুন দিয়ে দিলাম। ব্যাস পেঁয়াজটা ভালো করে নরম হয়ে যাবে, তারপরে আলু দিয়ে নিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্যাস আর কি তো কিছু না। আর হ্যাঁ, একটা জিনিস দেখাতে তোমাদের ভুলে গেছি, আমি কিন্তু একটুখানি ভাজা জিরে আর ধনের গুঁড়োও দিয়েছিলাম, ভাজা গুঁড়ো। আর শেষে ওই যে ধনে পাতা ব্যাস দিয়ে নিলাম। আর আটা তো আমার আগেই মাখা টাখা হয়ে গেছে, এবার পুর ভরার পালা।
আমি কিন্তু এরকম পুর ভরে আলুর পরোটা করিনি, বেশিরভাগই কী করেছি জানো তো, ময়দার সঙ্গে এইসব মেখে নিয়ে একেবারে পাইকারি রেটে সেরে দিয়েছি। কিন্তু আজকে অনেকটাই টাইম আছে, পুর ভরে দেখি হয় কি না। মেন সমস্যা হচ্ছিলো আমার কি বলতো, দেখবে মানে ডালের পুর বা অন্য কিছুর পুর না একটু শক্ত শক্ত হয়, আর এই আলুর পুরটা না একটু নরম নরম ঢ্যাল ঢ্যালে টাইপের, ঢ্যাল ঢ্যালে জিনিস তো ট্যাল ট্যালে করে এদিক ওদিক দিয়ে বেরিয়ে যায়। ওটাই ভয় হচ্ছিলো যে বেলার সময় আবার বেরিয়ে না যায় পুরটা, কিন্তু না, আমি পারিসি, পুরটা একটুও বেড়ায় নাই, ভিতরের মধ্যে আটকে আছে। চলো একেবারে ফুলে ফুলে ওঠেনি সেভাবে, কিন্তু যেটুকু ফুলেছে খারাপ হয়েছিল না খেতে, আমার কাছে ভালোই লেগেছে। আর বাদবাকি বাড়ির লোকে রিভিউ না হয় পরেই দিতেছি, আগে চলো এটা ভেজে নিই ভালো করে, তারপরে ওদের খেতে দেবো।
ছিটতেই পারছে না রে, গায়ে জোর নেই, খাবি না তো ছিটতে পারে কেউ? কেমন হয়েছে? ভালো না বল? পচা পচা পাতা, ধনে পাতা তো শীতকালে তো ধনে পাতা দিতেই হয়, ভালো লাগে না? আরে একজনে যে ফোন ঘাটুনি,
দাঁড়া আমি কাজ করছি।
এ বাবা বাবারে, হ্যাঁ আমি খেয়ে নি।
একখানা খাওয়ার পর্ব মিটলো, আবার একটা খাবারের ব্যবস্থা করতে হবে। শুধু সকালে খেলে চলবো না, আর দুপুরবেলারও তো ব্যবস্থা করতে হবে। গরিবাবু তো স্বাভাবিক নিয়মে সে ছুটছেই, এই জন্য দুপুরের ব্যবস্থাই করতে চলে এসেছি। মাংস ধুয়ে নিচ্ছে। আর আজকের মাংসটা না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বেশি খাটনি আমার করতে হয় না। আর একেবারে জল চিপে চিপে নেবো, কারণ না মুরগির মাংস, তাও আবার পোলট্রি, যতই বলো মুরগি কিন্তু এ তো অ্যাকচুয়াল শকুন না, সেইভাবে টেস্ট পাওয়া যায় না। তার মধ্যে যদি আবার জল থাকে আরও গেল গেল গেল। আর আজকের মাংসটা না সেই পুরোনো স্টাইলে করব, দেখি কেমবা হয়। এরকম স্টাইলে আমি করি না, যেটা আগে সবাই করতো, আমার দিদাকে করতে দেখেছি, আমার মামাবাড়ি এখনও মামিরা এইভাবেই করে, একেবারে পেঁয়াজ, তারপরে আদা বাটা, রসুন বাটা, টমেটো সব কিছু দিয়ে, লঙ্কার গুঁড়ো সব দিয়ে, তেল দিয়ে, নুন হলুদ দিয়ে একেবারে মেখে মুখে নিশ্চিন্ত হয়ে কড়াইতে দিয়ে দাও, দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া করো আর হয়ে যাবে। দেখি আজকে কীরকম হয়। আমি আগের থেকে পেঁয়াজ ভেজে মশলা কষে তারপরে মাংস দিই, একটু মাংস অবশ্য ম্যারিনেটও করে রাখি অল্প আদা আর রসুন দিয়ে আর হচ্ছে নুন দিয়ে। তো চলো দিয়ে দিলাম ফোড়ন। কি দিলাম আজকে? দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর হচ্ছে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। ব্যাস এবার নাড়া আর চাড়া, এই আমার কাজ। তুমি নাড়ো, তুমি নাড়ো।
আমার আমার বোতলকে ছাড়বে ভোটের আগে।
সামনে এসে যে একটু কথা বলবো সেটাও পারতেছি না, because এখন চলছে পিকনিকের সিজন। এদিক ওদিক থেকে কোথাও চলছে বলিউড, কোথাও চলছে টলিউড, সব মিক্সড হচ্ছে, আবার বিহারিও বাদ যাচ্ছে না। এই জন্য আমার বিহারিকে রান্না করতে দিয়ে দিয়েছি, কারণ তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো। রবিবারে এত লেট করে ঘুম থেকে উঠি যে ওতেই একেবারে লেট ফাইন দিতে দিতে সারাদিন হয়ে যায়। আমি তুমি নাড়ো, নাহলে জল চলে যাবে। ঠান্ডা জলে স্নান করতে চাই না, ট্যাঙ্কির হু হু হি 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 করতে করতে ট্যাঙ্কির জলে।
কেন?
আগেকার যুগে তো এরকমই হতো। দেখি একটু খেয়ে কিরকম লাগে।
কেমন হবে, ভালো হবে।
ভালো হবে না? ভালো হবে। পেঁয়াজ রসুন মাখিয়েই তো আগে করতো, তাই না? সব কিছু মাখিয়ে ব্যাস দিয়ে দিত। আগের থেকে তো মশলা ফসলা কষতো না।
হুম।
কোকো রেডি, তাই না কোকো? উয়ে বাবা, উয়ে বাবা, উলে বাবা রে, কোকো রেডি। হ্যাঁ খাবে কোকো, খাবে কোকো, মাংস খাবে। ওয়ে বাবা লে। স্নান করে এসে আগে জানলাটা বন্ধ করলাম, তার কারণ কি বলতো, আমার তোমাদের সঙ্গে কথা বলাই দায়, আমার ব্লগ বানানোই দায়। একেবারে বাংলা, বিহার, দিল্লি সব মিলেমিশে একাকার হয়ে গেছে, বোঝো নাই তো? বাংলা গান, হিন্দি গান, বিহারি গান সব এক। এখন বোধহয় ট্রেন্ডিং চলছে বিহারি গান, খুব শুনছে দেখছি। সব পিকনিক করতে আসে তো, আমাদের একটা গ্রাম সাইড, সব আসে আর সব বাজাচ্ছে। খারাপ লাগে না, ভালোই লাগে। ওরা গান বাজাক আর আমাদের বাড়িতে মাংস রান্না হয়েছে, আমরা সবাই মিলে খাবো, ভাববো ওটাই আমাদের পিকনিক, তাই না? এক ঢিলে দুই পাখি, একদম জলের দরে ফলের রস। বাড়িতে রান্না করো কিন্তু পিকনিকের মজা নাও। আমার স্নান হয়ে গেছে, আমার মেয়েটাকে করাবো, গরম জল বসিয়ে দিয়েছি। আর ওর পরিস্থিতি দেখো, তোমাদের একটা জিনিস দেখাই, দেবাগ্নি কি দেখছে দেখো। এই দেখো পেন, দেখেছো কি লেখা আছে বুঝতে পারছো? দেখো জয় শ্রীরাম লেখা আছে, ঠিক আছে? এটা অযোধ্যার পেন। এই দেখো এদিকে আছে এই যে রাম মন্দির, আর এই সাইডে দেখো কি, উল্টে গেছে দেখাই ঠিক করে। এই যে রাম সীতা লক্ষ্মণ, এটা বরমশাই গিফট পেয়েছে। আর এই অযোধ্যা থেকে প্রসাদ আমাদেরও দেখিয়ে দিলাম। নে দেখ এবার ভালো করে। মাম্মা জল কিন্তু গরম হয়ে গেছে, স্নান করাবো। টেম্পু ফেম্পু আর করলাম না, যা ঠান্ডা ঠান্ডা, তো তেলিকুন্ডু হয়েই না হয় ঘুরি, পরে নাই টেম্পু করবো, মানে শ্যাম্পু করবো। চ মাম্মা স্নান করবি, জল গরম হয়ে গেছে, চ।